আমি সাধারণ মানুষদেরকে বলবো যে আপনাদের সমাজে কিছু মোল্লা মৌলবীরা যখন বলে থাকে এটা কোরআনে নাই, এটা কোরআনে নাই, এইভাবে ফতুয়া দিয়ে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে উস্কিয়ে দিয়ে সংঘাত সৃষ্টি করতে চায়, দাঙ্গাবাজি দিতে চায়, একে অপরের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে চায়। যে বিষয়ে তারা বলবে কোরআনে নাই, সেই বিষয়টা নিয়ে যারা এই বিষয় উদযাপন করে বা অনুষ্ঠানাদি করে বা পালন করে তাদের কাছে যাবেন, যাইয়া জানার চেষ্টা করেন, ভাইজান এটা কোরআন হাদিসে আছে কিনা, কিভাবে আপনারা পালন করেন। তাহলে অবশ্যই তারা তখন সেটা জবাব দিবে, আপনি বুঝে নেবেন। অমুক মোল্লা বলছে এটা কোরআনে নাই, এটা বেদাত, এটা সেটা একটা বলে তার কথা শুনে দলবদ্ধ হইয়া আরেকজনের সাথে যুদ্ধ করতে যাবেন, ঝগড়া করতে যাবেন, দাঙ্গা হাঙ্গামা করতে যাবেন, কারোর সাথে শত্রুতা পোষণ করবেন না, এগুলি করবেন না। আমি বলতেছি এগুলি করবেন না। আপনারা যাদেরকে ভাষা জ্ঞানী দেখতেছেন, ভাবেন এরা প্রকৃত, সবাই প্রকৃত জ্ঞানী না, আগে জানেন। আপনি বা কোরআনের কতটুকু জানেন, যেই আপনাকে উস্কে দিচ্ছে সে কোরআনের কতটুকু জানে, এবং যারা পালন করতেছে, সুতরাং আগে তাদের কাছে জানেন সেটা কোরআন হাদিস মতে সেটা পালন করছে কিনা। আর যেই মৌলবী আপনাকে ফতুয়া দিয়ে ফেস লাগাই দিয়ে অন্যের সাথে উস্কে দিচ্ছে, আগে দেখেন এই মৌলবী কোরআন হাদিস কতটুকু জানে, সেই কোরআন হাদিস কতটুকু মানে, তার প্রতিটি জীবনের কর্ম কতটুকু কোরআন হাদিস সম্মত, কোরআন হাদিসের মতে কতটুকু সে ইজমা কিয়াসের মাধ্যমে কতটুকু সে ব্যক্তিগতভাবে আদায় করতেছে, এটাও আপনার জানা জরুরি। সুতরাং আমি বলতেছি আগে জানুন, বুঝুন, ভালো না লাগলে আপনি দূরে থাকুন, শুধু মোল্লার কথা ধরে ঝগড়া করতে যাবেন না, হিংসা বিদ্বেষ ছড়াবেন না, দাঙ্গা হাঙ্গামা ছড়াবেন না। দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করা ধর্ম নয়, হিংসা বিদ্বেষ ছড়ানো ধর্ম নয়, অন্যের প্রতি জুলুম করা ধর্ম নয়, জুলুম অবিচার অত্যাচার করা ধর্ম নয়, জঙ্গিবাদ ধর্ম নয়, কারো প্রতি জুলুম অত্যাচার ধর্ম নয়, জঙ্গিবাদ ধর্ম নয়, হিংসা বিদ্বেষ ছড়ানো ধর্ম নয়, ফেতনা ফাসাদ সৃষ্টি করা ধর্ম নয়, কারো প্রতি অবিচার করা ধর্ম নয়, কারো আকিদা বা বিশ্বাসে আঘাত হানা, আঘাত করা ধর্ম নয়, কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করা ধর্ম নয়, কাউকে তিরস্কার তুচ্ছ তাচ্ছিল্য করা এগুলো ধর্ম নয়। এগুলো সম্পূর্ণ বিধর্মীদের কাজ, এগুলো সম্পূর্ণ নাস্তিকের কাজ, এগুলো সম্পূর্ণ শয়তানের অনুসরণ, শয়তানি কাজ। কেউ কোনো অনুষ্ঠান পালন করতেছে, কোনো মোল্লায়, আবারও বলছি, কোনো মোল্লায় যদি বলে এটা কোরআনে নাই, হাদিসে নাই, যেই পালন করে তার কাছে যাইয়া জানবেন এটা কোরআনে আছে কি না। এরপর সে যদি উপযুক্ত দলিল করতে পারবে, আর সেটা যদি না মানে, তার শাস্তির বিধান আল্লাহ পাক দেখবেন। আপনি যেটা আপনার ভালো লাগে না ওটা আপনি পালন করিয়েন না, আপনার যতটুকু ভালো লাগে, যেটা আপনার বিশ্বাস স্থাপন হয়, ভালো লাগে, ওটা আপনি পালন করেন। কারণ এখন সমাজে বিভিন্ন মোল্লা মৌলভী সৃষ্টি হয়ে গেছে, যারা তাদের কিছু কারো কারো রাজনৈতিক, কারো কারো ব্যক্তিগত, কারো কারো স্বস্বার্থ পেট পূজার স্বার্থের কারণে তারা মানুষের মাধ্যমে বা অন্য আকিদার মানুষের সাথে দাঙ্গা সৃষ্টি করে দিয়ে নিজেরা নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়। আপনারা সুতরাং সাধারণ মোল্লা মুন্সির কথা ধরে অন্যের উপর আক্রমণ করতে যাইয়েন না, দাঙ্গা হাঙ্গামা করবেন না, ঝগড়া ফাসাদ করবেন না। এটা অনুরোধ রইল। যা আমি আবারও বলব, যারা সত্য সঠিক জ্ঞান অর্জন করতে চান, দেখা করবেন, কোনো প্রকার হাদিয়ার প্রয়োজন নেই। বিনিময় ছাড়া ধর্ম, আল্লাহ রসুলগণ পারিশ্রমিক ছাড়া ধর্ম প্রচার করেছেন, পারিশ্রমিক ছাড়াই ইমামতি করেছেন। সুতরাং সত্যিকার ওলি আল্লাহ যারা, সত্যিকার ধার্মিক যারা, টাকার বিনিময়ে ধর্ম প্রচার করবে না, টাকার বিনিময়ে ইমামতি করবে না। টাকার বিনিময়ে ধর্ম প্রচার করা সঠিক নয়। সম্পূর্ণ ফি সাবিলিল্লাহ, যেটা এটা ইবাদত, এটা আল্লাহর কর্ম। সুতরাং যদি আপনি রসুলুল্লাহ বা আল্লাহর প্রতিনিধি হতে চান, তাহলে আল্লাহর দিন ও বিধান, ধর্ম আপনাকে ফি সাবিলিল্লাহ প্রচার করতে হবে। এটাই সুন্নতে রসুলুল্লাহ, সুন্নতে আম্বিয়া। আল্লাহ পাক আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।